আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার ফার্স্ট ব্লগ ভিডিও এই চ্যানেলে। আমরা এখন যাচ্ছি চড়ার মধ্যে। চড়ার মধ্যে যে টমেটো ক্ষেত থেকে টমেটো নিয়ে আমরা মাখাবো। আজকে রোজা, আঠারোটা রোজা, কিন্তু আমরা দুজন রোজা আছি, সেই দুজন খাবো না, আর দুজন রোজা নাই গিয়ে সেই দুজন খাবে। টমেটো খাওয়া শেষে আমরা ডিপ কলে গোসল দিয়ে বাড়িতে চলে যাব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন আর শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবকে, আর কমেন্টে জানাবেন। দেখেন কিভাবে খাচ্ল ওরা, তে তো অনেক স্বাদ, বুঝতেই পারতেছেন গরমের সময়। আর আমরা এখন ডিপ কলে ডুব দিয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।